যা চল যা, মারা কলকাতা চল যা, নাইলে
এই ভাবতে পারেন না কম করে
আরে কলকাতা চল যা।
করে।
চোখ
হুম
পশ্চিমা মাদা আছে, মাদা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে এলাম বেলডাঙা হাটে। তোমাদেরকে আজকে বেলডাঙা হাটটা ঘুরে দেখাবো। টাইম হচ্ছে সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এলে কবুতর পাওয়া যাবে। খুব কম দামে কবুতর পাওয়া যায় এখানটায়, ভালো ভালো কবুতর। মুর্শিদাবাদ বেলডাঙা কবুতরের হাট। চলে আসবে সকাল সকাল, কবুতর দেখবে, ভালো ভালো কবুতর খুব কম রেটে পাওয়া যায়। আজকে তোমাদেরকে হাটটাকে ঘুরে শখ করাবো। আজকে হাটে প্রচুর লোক এসেছে, আজকে প্রচুর বাজির কবুতর আছে। আর এই হাটটা বসে তোমার মঙ্গলবার, সপ্তাহে একদিন মঙ্গলবার এই কবুতরের হাটটা বসে।
দেখো চোখ, দেখো উঠছে চোখ। পশ্চিমা মাদা আছে, মাদা, পশ্চিমা মাদা।
কি দাম আছে?
পশ্চিমা মাদা তিনশো টাকায় হলে দিয়ে দেবো। ম্যাড্রাস নর, ম্যাড্রাস নর পায়রা তিনশো টাকা পিস। রেগদার মাদা তিনশো টাকা হলে দিয়ে দেবো। মাদা রেগদার, দেখে নিন, চোখের মধ্যে রাউন্ড আছে লাল, রেগদার মাদা। জিরিয়ার মধ্যে মাদা তিনশো টাকা পিস। জিরিয়ার মধ্যে মাদা, চোখটা দেখুন, মিশ্রি চোখের চোখ হবে, মিশ্রি চোখ।
ঠিক আছে না
খেলা মিডিয়াম হাইটে খেলবে, খেলা নর, খেলা আছে, দেখে নিন, খেলা আছে নর। এটা লোকাল দেশি পায়রা। জিরিয়ার মধ্যে মাদা, জিরিয়া মাদা তিনশো টাকা পিস।
আনলি
নাপ্তা ক্রস মাদা, নাপ্তা ক্রস পাঁচশো টাকা পিস।
কলকাতা।
হুম আমার ফোন নাম্বার হচ্ছে eight six five three five three five three five zero. Call করবেন যে কোনো মাল।
চলবে যে খেলা মেলা চলো বেঁচে দেবো। চলবে যা মনে হয় খেলবে এখন লোক। মিথ্যা কথা বলবো কেন বাবজি? আমার বাড়ির কাছে ওরা কবি তো দৌড়বি তখন খেলবে না। আমি মিথ্যা করে বাবজি করবো কেন? আমি খেলা ওরা গ্যারান্টি। আড়াইশো টাকা,
কত দাম চাচা ওটা?
তিনশো টাকা দাম নেবো আপনি।
নর।
না হইলে ফেলতে পয়সা দিয়ে দেবো। কাটা নাই, পয়সা ষাট বছর বদ্ধ আছে, না হইলে পয়সা দিবে গ্যারান্টি। আবার একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। আমার ভিডিও হয়েছে না ভাই,
এটা
যেমন ওরা তেমনি খেলা না, একটা কাটা ছিল নাহলে নামাতে খেলা সাড়ে পাঁচ দেবে। ভালো মন্দ বলতে হবে না।
অসাধারণ একটা নর কবুতর, তিনশো টাকা দাম চাইছে কবুতরটা। তুলো দেখে যেতে তুলো। কি করছেন
হ্যাঁ
কি করছেন জোরে বলতে হবে। মালবয়। অসাধারণ একটা মাদি কবুতর। কি দাম এটা? কি দাম? কি দাম? আটশো। কত হলে তোমার
গঙ্গা পার।
ছাড়বি?
হ্যাঁ
ছেড়ে দাও।
যা চল যা, যা বাড়ি যাস না।
গঙ্গার ওই পারে বাড়ি
হ্যাঁ যা বাড়ি যা, যা বাড়ি যা, যা বাড়ি চল যা, যা
আমরা ঠিক করলে
যা চল যা, যা চল যা। মারা কলকাতা চল যা নাহলে।
এই ভাবতে পারেন না গঙ্গার পরে।
আরে কলকাতা চল যা, যা কলকাতা চল যা, যা। মেলা লাভ করছি আর ই করছি, যা চল যা, যা কবুতর দুটো দেখে যা। আপনি দেখ দেখ, আপনি আপনি হয়ে যাবে, যাক যা যা চলে যা,
এক সপ্তাহে কিনতে গেছে হাটে।
যা চল যা।
খেলা খেলা খেললে নেবা না হেললে না
নর একটা মাদি।
আঙুল সরা
কি দাম চাচ্ছে এটা? কত হলে তোমার দেবে?
দেখিয়ে নেবে না কবুতর আগে, দেখিয়ে নেবে না কবুতর পয়সা দেখিয়ে নেবা।
দাদা এই কালদমটা বের করো দেখে,
কোনটা?
নর মাদি এক জোড়া দাও, বাই করো।
ওই দুটো জোড়া। ভালো করে ধর।
ইয়া কত দাম গো চাচা?
কত? দেড়শো।
আছে আছে।
আমার নেই। আছে।
এটা কত দালবা?
দুটো বাইশশো টাকা।
বাইশশো।
কত?
আর নিতে হবে না, দাও ছশো টাকায় দাও।
বলে দেবো, বলবো তো। হ্যাঁ,
না দেড়শো দুশো টাকা দিচ্ছি, ওখানে নেবে এগুলা দাও না, দুশো টাকা দিচ্ছি এগুলো, এই তিনটি দাও
তোমার ভালো করতে দেবো।
দেখি দাও এগুলা দুশো করে। ও ভিতর পেলে মনে করে একবার ফ্রিতে নিয়ে নেবো নাকি?
মাদি
চেহারা দেখে লড়ার মতো লাগছে। হ্যাঁ, সবে মাঝে বিলে লিয়ে গিয়ে লড় হয়ে যায়।
না, ইয়া মাদি
হ্যাঁ,
মাদি। এটা কত কত লাগবে?
চারশো টাকা
একশো টাকা কিনলো এক্ষুনি। চাচা চাচা দুশো টাকা দিচ্ছে, দুশো
হ্যাঁ হবে না, চারশো টাকা লাগবে। চারশো টাকা, চারশো টাকা পঞ্চাশ টাকা কম দে,
কম কম আড়াইশো আড়াইশো টাকা দিচ্ছে।
চারশো দে, হবে না, তাহলে তিনশো দেন পুরোপুরি।
দেখো আড়াইশো। এই কবুতরটা আমরা এখনই কিনলাম, আড়াইশো টাকা দাম নিল।
ছাপদার, এটা ছাপদার।
টাকা ঢুকেছে। আচ্ছা, হাটে ইনতা এসেছে, ইনতার সাথে হাটে এসে দেখা হলো। কিছু কবুতর সেল করার জন্য এনেছে ইনতা। ইনতা কিছু কবুতর দেখা। একটা অসাধারণ কবুতর, মাদি কবুতর।
গো আজ মনে হচ্ছে মাথায় ঘাম ঝরে যাবে যা অবস্থা।
কবুতরটা কি দাম আছে? আড়াইশো। এটা কালদম লর আছে, অসাধারণ পাখা। এটা কি দাম চাইছো?
দুটো ছা কিনলাম কালসেরা কালসেরা ছা, তো সেই ছা একটা সেই প্রথম প্রথম যে দুদিন তাড়া মারলাম উড়লো না হো, সারা উড়া ধরলি তো গ্যারান্টি নয়।
হোমার ম্যাটরাজ আছে। কত দাম চাইছে এটা? পাঁচশো।
পায়রা কি পায়রা নেবো বলো? এই পায়রা আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো মধ্যে শুরু। কিরেবাজ পায়রা।
যাক মাদি আর ভালো কবুতর।
এই বাচ্চাটা এই বাচ্চাটা এক জোড়া পায়রা।
চোখটা কাছে লে।
বাচ্চাটা নিলে সাড়ে তিনশো টাকা।
এটা কি দাম? এটা কি দাম চাইছো? কত?
বারোশো টাকা দিল্লি বার।
না না, একটা পালিয়ে দিতে পারে, দরকার না।
চোখটা দেখা, চোখটা দেখা, ভালো করে চোখটা দেখা।
জোড়া আছে ধরবে না? অরিজিনাল দিল্লি বাজ পায়রা।
দিল্লি বার
আটশো টাকা কালদম, বানানো কালদম আটশো টাকা।
এটা কি দাম চাইছো?
আটশো টাকা।
আটশো।
পুরো দাঁত বানানো যাচ্ছে, দেখে নাও।
ক্যামেরা এসব গুরুর কাছে যাক, বন্ধ করো এটা, বন্ধ।
উল্টা পাল্টা যাবে পাঁচশো টাকায় দাম ভাই।
এটা কি নন্না মাদি? কি দাম আছে এটা? কত হলে ছাড়বা? অসাধারণ কবুতর। এই কবুতরটা কত দাম আছে? চারশো। এটা কি দাম নিল আপেল কত?
আপেল ট্যাডি নাকি?
আন্ধ্রা।
খাবা করতে পারে।
আপেল কি দাম নিল? মাত্র দুশো। ভালো বাচ্চা তো।
ভিডিও ছাড়ো।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.